মায়া মায়া গো, তুমি অতটা চিন্তা কেন করতাছো? গরু তো আর কিনবা আমি, গরু না কিনা তাই দিতাম না।
আরে কেতাইয়া বইরা গেছে, এমন অবস্থা দেখলে কেউ গরুর আশেপাশে আসবে? আর এমন একটা দামড়া পোলা থাকতে মোর সব কাম করা লাগতে আছে। এবারে এই
এই এই স্যার স্যার আব্বা,
আরে কেতা ভইরা গেছে, এই গোবরটা আমার পরিষ্কার করা লাগবে না?
দেন মুই করতে আছি।
না তোমার করা লাগবে না, মুই করছি, এগুলা ফালাই দিয়ে আসো।
এদিকে তো এত ভালো গরু দেখি না, দে এদিকে।
ওই মামা লয়ে যান লয়ে যান লয়ে যান, চালুয়ান চালুয়ান মামা, শেষ হয়ে যাবো, চালুয়ান চালুয়ান। ওই মামা হ্যাঁ না কেন, চালুয়ান চালুয়ান। ওই মামা,
মামা এই কাইলে গরুটা কতটা হইলে দেবেন?
আমার এই গরুটা একদম এক লাখ টাকা,
এ মা, এতটা তো মোর দ্বারা নাই, আমি আপনাকে তিরিশ হাজার টাকা দেই।
তিরিশ হাজার টাকা দেখ গরু পাইবেন না, গরুর ঠ্যাং পাইবেন।
এই নেন তিরিশ হাজার টাকা। মুই গরুর একটা ঠ্যাং কাটতে নিতে আসি।
এই না এই
এত গরু, একটা গরু তো পছন্দ হয় না। মাগার কেজিএফ পুষ্পা। আব্বে সাদা গরু তো অনেক সুন্দর। ভাই সাদা গরুটার নাম কি?
ভাই এটা তো বেডি গরু।
তো কি হয়েছে, এটা তো অনেক সুন্দর গরু, এই গরুর নাম কি?
ভাই এটার নাম মিষ্টি।
ভাই তাহলে তো নেওয়া পারবো না।
মায়া মায়া গো, কে রে ভাই, কি তৈছে?
আব্বে মিয়া, আমার তো ডায়াবেটিক।
এত গরু, একটা গরু তো পছন্দ হইতাছে না, কোনটা যে কিনি।
আই গরু, আই গরু নেন গরু, আই গরু, আই গরু, আই গরু।
হাটে কত গরু, আজকে সব গরু লাগে একটা একটা করে সেলফি তুলবো। ভাইয়া ভাইয়া দেখেন তো এই গরুর সঙ্গে মোরে কেমন ঠেয়াইতে আছে।
এখানে আমনে কোথায়? এখানে তো দেখতেছি দুইটাই গরু।
মামা এই গরুটা কত?
মামা দশ লাখ হইলে নিতার ভাই।
দশ হাজার টাকা দেই।
হাই মে, দশ হাজার টাকা গরু কিনতেছি। দেন
দেবেন না ভালো কথা, ব্যবহার লুজ করেন কেন?
শালার বেটা হাটে গাঁজা খায় আসছে, দশ লাখ টাকার গরু দশ হাজার বলে। এই মামা, এই গরু আমি দশ হাজার পাঁচশো দেই।
ওই ছাগল লয়ে যান, ছাগল লয়ে যান, কমাই ছেড়ে দিম, কমাই ছেড়ে দিম, ছাগল লয়ে যান, ছাগল ভাই ছাগল লয়ে যান।
আব্বে ছাগল এটি বেচবেন নি?
হ ভাই বেচবো তো।
তাহলে বেচেন।
এই গরু থেকে তেল হইব?
হ্যাঁ মামা তেল তো হবি।
আর ওইটাতে?
ওটা তো তেল হবি।
তাইলে নেওয়া যাইব না।
এ কে?
মামা আমার আবার তেল খাওয়া নিষেধ, আমার গ্যাস্ট্রিক।
এ মা সমানে পাপ দিচ্ছে। মামা ছাগলের দাম কন?
মামা আপনি যদি নেন বিশ হাজার দিবেন।
আমি আট হাজার দিমু।
না মামা টিয়া দিবেন পনেরো হাজার।
এই তার আমি নয় হাজার দিমু।
না বারো হাজার।
মামা আর কথা কবে না, দশ হাজার।
আচ্ছা দিয়ে দেন
এই নেন দশ, আর এই নেন হাজার। কত পাইছেন?
দশ হাজার।
এরা ছাগল দেন।
Wow, how much?
আমি তো গরু বিক্রি করি, মাছ বিক্রি করি না।
দাম কত?
ও এক লক্ষ টাকা।
কাউটি ভালো হবে তো?
আমি তো গরু বিক্রি করি, কাউ বিক্রি করি না।
আরে অশিক্ষিত মূর্খ।
আমি আপনার শিক্ষিত, আপনার মূর্খ। আপনি গরুর হাটে কাউ কিনতে আসছেন কা? এই পাগলামি করছিস কে?
উস্তাদ যে বেটার না টিয়া পাইব বেটা আইতাছে টিয়ার লিগা।
ইয়ে মা কি করছিস শোন, আমি এইখানে পলাচ্ছি, তুই লোক আসলে বলবি ওস্তাদ নাই,
উস্তাদ মিছা কত কত মহাপাপ।
আর সেই জন্যই তো তক দিয়ে বলাচ্ছি।
এই গরু ব্যাপারী কে? এই গরু ব্যাপারী কে?
এই যে মামা আমি গরু নেবেন?
হ্যাঁ মামা, গরু ভালো না খারাপ?
এর একশো পার্সেন্ট ভালো।
দেশি না বিদেশি?
এটা দেশি।
বয়স কম না বেশি?
কম।
চর্বি বেশি না কম?
আরে কম হবে।
এ ছেলে না মেয়ে?
এটা ছেলে।
মাংস সাদা না লাল?
দারুণ গরিব আসবো না।
এই গরু আছে, গরু আছে, কালা গরু, কালা গরু লয়ে যান, লয়ে যান, শেষ হয়ে যাবো, শেষ হয়ে যাবো, চালুয়ান চালুয়ান, একদম এক নাম্বার গরু, এক নাম্বার গরু, চালুয়ান চালুয়ান।
আচ্ছা কত? গরুর চামড়ার কাজ কি?
কি আর কাজ, জুতা আর মানিব্যাগ বানানো।
হয় নাই।
তাইলে
গরুর চামড়ার কাজ হইলো গরুর গোস্ত আর হাড্ডিরে ধরে রাখা।
আবে সাদা কালো গরু, গরুটা তো অনেক সুন্দর। এই গরুটা কার? গরুটা কার? এই গরুটা কার?
মামা আমার।
কার?
আমার।
কার?
আমার।
কার?
আমার।
আপনি বি একটা চামার। হাড়ের মধ্যে গরু উঠছে জন্মে, কিন্তু এত দাম, গরু কিনবো কেমন তারা?
বন্ধু তুই গরু দেখ, মোরা এবার কোরবানি দেব না।
এই কেন?
কারণ ঋণ গ্রহণকারীদের আর কোরবানি হয় না।
তো তুই কি ঋণ গ্রহণ করছো একটু বলো তো শুনি।
এই তো গত ঈদে ঋণ কইরা কোরবানি দিয়েছিলাম।
এই গরু কার? এই গরু কার? আরে গরুর ব্যাপারে কেঠা? এই গরু কার?
এই যে মামা, আমার আমার আমার।
আপনি নি?
হ।
এই গরু ভালো হইব?
পালা মানে দেন না কি মোটা তাজা, বেচার লেগেই তো আনছি।
এটা বেচবেন নি? তাহলে বেচেন।
এ ব্যাপারি, তুমি মোর পাওনা টাকাটা দিলা না?
স্যার গরুটি হাটে উঠাইছি, বেচছি আপনার টেরা দিয়ে দিমু, ওয়েট করেন।
না, ওয়েট করন যাইতো না, ডাক্তার কইছে ওয়েট এমনি বাইরে গেছে, ওয়েট আরো কমাইতে হইবে।
মামা পনেরো হাজার দিবাই?
পাঁচ হাজার।
না মামা হইতো না।
মামা তিন হাজার দেই।
না গো মামা হইতো না।
চার হাজার, চার হাজার দিবা?
না মামা হইতো না, আজও বেচতে পারতাম না, যাই গিয়া।
আপনি কারা লগে যে টাকা পয়সা আছে সব কিছু দেন, নইলে কিন্তু পুরো গেচাং।
মামা আমার তো টাকা পয়সা কিস্তা নাই গিয়া, আজও ছাগলটা বেচতে পারি নাই।
গেলা ছাগল বেচস নাই গেলা?
মানুষের দাম কয় কম, আজও বেচলে লস হইতো, টেহা কম পাইতাম।
আব্বে সুমন্দির প্রত্যেক কম পাইলে আমি পাইতাম, তুই পেচস নাই গেলা?
মামা ওই কালাটা নিলে একদম বিশ হাজার।
আই দশ হাজার টাকা দিউম,
আচ্ছা আপনি নিলে ষোলো হাজার টাকা রাখতে পারবো।
আই দশ হাজার টাকা দিউম।
আপনি পনেরো হাজার টাকা হলে নিতে পারেন, নাহলে যান গা।
মামা আর কথা বলিয়েন না, আই দশ হাজার টাকা দিউম।
আচ্ছা ঠিক আছে, পয়সা দেন।
কিল্লাই আই হয়সা দিম কিল্লাই?
ছাগল কিনতেন দশ হাজার দিবেন না?
তো আই দশ হাজার টাকা দিউম, হয়সা দিম কিল্লাই?